Hello, welcome back to yet another video. Welcome back to my channel. আজকে চৈত্র সংক্রান্তি, এখন প্রায় বিকেল মানে সন্ধেবেলা 6:30 7টার মতো বাজে। তো এখন আমরা যাচ্ছি একটু বাজার করতে কালকের জন্য। আজকে যেহেতু চৈত্র সংক্রান্তি ছিল, তো আজকে সমস্ত কিছুই ভেজ। তা কালকে যেহেতু একদম পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ আবার আমার কাছে মাটন ছাড়া একেবারেই ইনকমপ্লিট, সেই জন্য এখন একটু যাব বাজারে মায়ের সাথে। তো মা এই বাড়ির জন্য মাটন কিনবে আর আমি হাওড়ার বাড়ির জন্য মাটন কিনবো। কিনে আমি একেবারে দেবায়ন আসছে, দেবায়নের সাথে চলে যাব, কারণ আমার প্রচুর ব্যাগ হয়েছে। এখান থেকে যা কিছু শপিং করেছি আজকে সমস্ত কিছু ওই বাড়িতে নিয়ে যাব। নিয়ে গিয়ে এবার জানি না কখন গিয়ে পৌঁছাবো, কারণ দেবায়নের আজকে আসার কথা ছিল ওই এই সময় ঢুকে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি এখন ফোন করে জানলাম যে ও জাস্ট এখন বাড়ি থেকে বেরিয়েছে। তো এই নিয়ে একটু খটামটি লাগলো আর কি। যাই হোক, তো ও আসতে থাকুক আর আমি আর মা এদিকে গিয়ে একটু বাজার করে নিই, করে তারপর বাড়িতে আসবো, এসে একেবারে হাওড়ার জন্য বেরিয়ে যাব। যারা যারা ভিডিওটা দেখছো, অনেকেই দেখছো দেখতে পাচ্ছি, যারা যারা দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। তো চলো দেখতে থাকো। এখন ফার্স্টে একটু যাচ্ছি, এখানে একজন টেলার আছে, টেলারের কাছে, কারণ কালকে বেশ কিছু জিনিস কিনেছিলাম। কাল না মানে এই যে শপিংয়ে গেছিলাম, দুটো এমন জিনিস ছিল যেটা আমার সাইজের পাইনি, বড় সাইজ নিয়েছি, তো সেটা অল্টার করাতে দেবো, আজই দিয়ে দেবো, কারণ কালকে আবার চলে যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি সেটার জন্য তো পরের ব্লগটা অবশ্যই দেখতে হবে।
এই কালকে পয়লা বৈশাখের জন্য মাটনের প্রিপারেশন চলছে।
সবার প্রথমে শুভ পয়লা বৈশাখ। যদিও ভিডিওটা যখন আপলোড হবে তখন পয়লা বৈশাখ অলরেডি চলে গেছে। তো আজকে পয়লা বৈশাখ বেসিক্যালি। তো আজকে আমরা যাচ্ছি ভুবনেশ্বর, কিন্তু এবার একটু অন্যরকম, তার কারণ এবার শুধুমাত্র আমি আর দেবায়ন যাচ্ছি না। এবার আমার আর দেবায়নের সাথে যাচ্ছে মা, পিসি আর ভাই। কারণ ফার্স্ট অফ অল অনেকদিন ওরা কোথাও ঘুরতে যায়নি, তার উপর ওদের দেখার ইচ্ছা ছিল যে আমরা ভুবনেশ্বরে কোথায় থাকি না থাকি। প্লাস ভাইয়েরও জাস্ট সদ্য এক্সাম শেষ হয়েছে, যার জন্য এত ভালো একটা অপরচুনিটি জাস্ট মিস করার মতো নয়। আর ভুবনেশ্বর যাব, পুরী যাব না সেটা তো হতেই পারে না। অনেক বছর মা পুরী যায়নি, লাস্ট গিয়েছিল 2007-এ, তারপর থেকে মার পুরী যাওয়া হয়নি। সেই জন্য ভাবলাম যখন ভুবনেশ্বর যাবে পুরীও ঘুরে আসা যাক। তো এই ট্রিপটা একটু বড় ট্রিপ হতে চলেছে, মানে প্রথমে আমরা ভুবনেশ্বরে একদিন স্টে করব, তারপরে আমরা পুরী যাব। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আমাদের 7টার সময় ট্রেন, 7টা 5-এ জগন্নাথ এক্সপ্রেস, যেটা রাত 2টোর সময় পৌঁছাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন 6টা বাজে, আর এখানে সামনেই নাকি বিশাল মেলা খেলা বসেছে, যার জন্য নো এন্ট্রি করে দিয়েছে। ফোর হুইলার, বাস কোনো কিছুই যেতে দিচ্ছে না, ইভেন টোটো যেতে দিচ্ছে না। এবার জানি না আমরা কি করে পৌঁছাবো, আদৌ পৌঁছাতে পারবো কিনা। মা, পিসি, ভাই অলরেডি পৌঁছে গেছে, ওরা স্টেশনে বসে আছে। এবার দেখা যাক, let's hope for the best. Jagannath দেবী এবার একমাত্র আমাদেরকে বাঁচাতে পারেন। ছিল সকাল, সেখান থেকে বিকেল হয়ে এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা তাও পৌঁছাতে পারিনি। আদৌ পৌঁছাতে পারবো?
আরে হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নাই।
আমার মনে হচ্ছে না পৌঁছাতে পারবো বলে। ফাইনালি পৌঁছালাম। ভেবেছিলাম পৌঁছাতেই পারবো না, একদম টাইমের থেকে অনেক আগে পৌঁছে গেছি। অনেক আগে মানে অনেক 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 অনেক, কতটা আগে? একদমই ভাবিনি যে ঠিকঠাক সময় এসে পৌঁছাতে পারবো বলে। ওর কথাটাই ঠিক হলো, একদম ঠিকঠাক সময় পৌঁছে গেছি। তো আমার মায়ের, ভাইয়ের আর দেবায়নের সিট একসাথে পড়েছে, আর পিসিরটা একটু দূরে পড়েছে। তো পিসির কাছে যেতে গেলে আমাদেরকে অনেক কাঠ খড় পোড়াতে হবে এই আর কি। এখন আমরা একটু নেমেছি নিচে, কিছু খাবার দাবার নেবো। এমনিতে তো ডিনারটা বাড়ি থেকে আমরা নিয়ে এসেছি, কিন্তু এখন সবে 7টা বাজে, খেতে খেতে তো অনেক রাত, তো সেই জন্য এখন কিছু একটু নেব, নিয়ে খেতে খেতে পৌঁছে যাব। তো আমরা এখন নিচ্ছি ঝালমুড়ি নিয়েছি একটা, দুটো চিকেন স্যান্ডউইচ নিয়েছি,
নিউট্রি চয়েস নেই না?
একটা ভুজিয়া নিয়েছি আর একটা মুগ ডাল।
নিউট্রি চয়েস নেই।
ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে। এখন আমরা পিসিকে আনতে যাচ্ছি। পিসি এখন অন্য কম্পার্টমেন্টে আছে, সেখান থেকে পিসিকে নিয়ে আসবো। এসে এখানে একটু গল্প গুজব করবো, কারণ আমরা এখানে যা কিছু খাচ্ছি পিসির সব মিস হয়ে যাচ্ছে। তো let's go. পিসাই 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 এসে গেছে।
হ্যাঁ,
কেমন লাগছে পিসি?
ভালো লাগছে, দারুণ।
এবার বলে দাও জয় জগন্নাথ।
এমা, ট্রেনটা যখন ছাড়ার সময় তখন সবাই আমরা বললাম জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হ্যাঁ রাইট, জয় জগন্নাথ। পুরো সংসার নিয়ে আসা হয়েছে, এই যে পুরো একদম মাটন ভাত সবকিছু একদম নিয়ে এখানে রেডি। আর এখানে রয়েছে রুটি, আমার শাশুড়ি পাঠিয়েছে এই রুটি। এই রুটি দিয়ে ভাত দিয়ে মাংস দিয়ে খাওয়া হবে। আর এই যে আরেকজন রেডি করতে ব্যস্ত,
আমার শান্তি।
আরেকজন এখানে হাঁ করে বসে আছে সারাটা দিন শুধু মোবাইল আর মোবাইল। আরেকজন এখানে তো বসে বসে ভাবছে যে কখন খাবো। আর এই যে আরেকজন, এই যে।
মানুষ কত বড় রাহু হয়, অন্তত 5টা রুটি খেলো, তারপরে এখানে ভাত নিয়ে এসছে। একটাই ভাতের একটাই কৌটো ছিল, এখানে মা নিয়ে এসছে ভাত আর মাটন করে। মা এখানে হাড্ডি চুষছে, আর এখানে এ ভাত আর মাটন খেয়ে যাচ্ছে। কিছু বলার নেই। হ্যাঁ হ্যাঁ, খেয়ে নে খেয়ে নে, পরের মাস থেকে ডায়েটিশিয়ানের কাছে যাবো, সব খাওয়া বন্ধ হবে।
ট্রেনের মধ্যে আমরা পুরো মনে হচ্ছে যেন বিয়েবাড়ির খাবার নিয়ে বসেছি। সমস্ত মানে একদম স্টার্টারটাই শুধু বাকি ছিল, অবশ্য স্টার্টারও খেয়ে নিয়েছি, স্যান্ডউইচ এটা ওটা। তারপরে মেন কোর্স চললো, মাটন, রুটি, ভাত, তারপরে এখন ডেজার্ট। আর ডেজার্টে আছে বরফি আর সোন পাপড়ি। মা সাথে থাকলে খেয়ে খেয়ে শেষ করা যায় না। এখন এটাই খাই। ট্রেন আমাদের 7 ঘন্টা, 7 ঘন্টার মধ্যে 7 ঘন্টাই মনে হয় আমরা খেয়ে চলেছি। আর মানে কোনোদিন এরকম হয়নি, এত খাবার কোনোদিন খাইনি ট্রেনে উঠে, ফার্স্ট টাইম। কোথাও ঘুরতে যেতে যেতে মানে বাড়ির খাবার পেলে যে কি আনন্দ হয়, সেটা না খেলে বোঝানোর অপেক্ষা রাখে না। একদম মনে হচ্ছে ডিনার করে নিলাম সত্যিকারে উইথ ডেজার্ট। এবার একটু ঘুমাবো, আশা করছি দেখা হবে কাল ভুবনেশ্বরে নেমে, অফকোর্স। এখন রাত প্রায় 2:30 বাজে, এখন আমরা ভুবনেশ্বরে নামছি। অবস্থা দেখে বুঝতেই পারছো একদম এক্সস্টেড, মানে ট্রেনে একটা ফোঁটাও ঘুম হয়নি, একদমই ঘুম হয়নি, কারণ কখন স্টেশন চলে আসবে সেইটা একটা চাপ। তো এখন ভুবনেশ্বর ঢুকে গেছি, জাস্ট ট্রেন নামার অপেক্ষায়। মানে খুব ভালোভাবে পৌঁছেছি, এটাই একটা ভীষণ ভালো একটা গুড নিউজ।